আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি পিস টিভির আজকের আয়োজন ইসলামী শরিয়া লক্ষ্য উদ্দেশ্য শীর্ষক আজকের এ পর্বে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরা আজকের পর্বে ইসলামী শরিয়ার লক্ষ্য উদ্দেশ্যের আরেকটি প্রকরণ নিয়ে কথা বলবো, যেই প্রকরণটি সংক্ষেপে কোনো এক পর্বে আপনাদের সামনে আমরা শুধু পেশ করেছিলাম, আজকে সেটিকে এলাবোরেটলি আলোচনা করবো ইনশাআল্লাহ। সেটি হচ্ছে মৌলিকত্বের দিক থেকে শরিয়ার লক্ষ্য উদ্দেশ্যের প্রকরণ। মৌলিকত্বের, যেটাকে আরবিতে বলা হয় আল আসালাহ, অথবা আমরা এটাও বলতে পারি যে ইসলামী শরিয়ার বা শরিয়ত প্রণেতার মূল উদ্দেশ্যের আলোকে শরিয়ার মাকাসিদ অথবা উদ্দেশ্য লক্ষ্যের প্রকরণ, এটাকে দুভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে আল মাকাসিদ আল আসলিয়াহ, আসল অরিজিনাল মাকাসিদ, মৌলিক মাকাসিদ, যেটাকে আমরা বাংলায় বলতে পারি। আর আরেকটি হচ্ছে আল মাকাসিদ আত্তাবিআহ, যেটি হচ্ছে গৌণ ও আনুষাঙ্গিক মাকাসিদ। আত্তাবিআহ গৌণ ও আনুষাঙ্গিক। তাহলে আল মাকাসিদ আত্তাবিআহ হচ্ছে গৌণ ও আনুষাঙ্গিক মাকাসিদ। মাকাসিদ মানে আমরা আগে কিন্তু ব্যাখ্যা করে ফেলেছি, অতএব আমাদের দর্শকরা যে বিষয়টিকে মনে রাখতে হবে, আর যারা নতুন দর্শক তারাও বোঝার চেষ্টা করবেন। মাকাসিদ মানে হচ্ছে এখানে আমরা যেটা বলেছি লক্ষ্য উদ্দেশ্য, ইংরেজিতে যেটাকে বলা হয় অবজেক্টিভস, ইন্টেন্টস, পারপাসেস ইত্যাদি। তাহলে ইসলামী শরিয়ার লক্ষ্য উদ্দেশ্য যেটা আমাদের মূল শিরোনাম, এটাকে আরবিতে আমরা বলছি মাকাসিদুশ শরিয়া। এবং আজকের প্রকরণের মধ্যে আমরা তাহলে দুটো প্রকার নতুন করে জানলাম, যদিও সেটা আমরা আগে আরেকবার বলেছিলাম বেশ কয়েক পর্বে। সেটি হচ্ছে আল মাকাসিদ আল আসলিয়াহ বা মৌলিক মাকাসিদ, মৌলিক লক্ষ্য উদ্দেশ্য, এবং দ্বিতীয় হচ্ছে আল মাকাসিদ আত্তাবিআ, গৌণ ও আনুষাঙ্গিক মাকাসিদ বা লক্ষ্য উদ্দেশ্য। আসুন আমরা এ দুটো প্রকার একটু আলোচনা করে দেখি যে আসলে এর উদাহরণ কি, বা এই দুটো প্রকারের অস্তিত্ব কোথায়, কিভাবে শরিয়ার মধ্যে এগুলো আছে, আমরা সেগুলো বের করতে পারবো কিনা, সে বিষয়টা আমরা একটু আমরা একটু যাচাই বাছাই করে দেখি। দর্শক, আল মাকাসিদ আল আসলিয়া এর সংজ্ঞাটা কি? এর সংজ্ঞাটা যদি আমরা একটু বুঝতে পারি তাহলেই কিন্তু আমাদের পক্ষে বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে হিয়া মাকাসিদ শারঈয়া মাতলুবাহ আলা ওয়াজহিল আসালাহ আও বিল কাসদিল আউয়াল।
এটা হচ্ছে সেই সকল লক্ষ্য উদ্দেশ্য শরীয়তের, অথবা আমরা বলতে পারি এটা হচ্ছে শরীয়তের সেই সকল লক্ষ্য উদ্দেশ্য যা আসল হওয়ার ভিত্তিতে বা মৌলিক হওয়ার দিক থেকে শরিয়ার কাছে যার চাহিদা আছে, অর্থাৎ শরিয়া যেটাকে লক্ষ্য হিসাবে স্থির করে দিয়েছেন, কি হিসাবে? যে এটা একটা আসল এবং মৌলিক উদ্দেশ্য লক্ষ্য, এই হিসাবে শরিয়া যা আমাদেরকে স্থির করে দিয়েছেন, অথবা প্রাথমিক লক্ষ্য উদ্দেশ্য হিসাবে যা শরিয়া স্থির করে দিয়েছেন। আও বিল কাসদিল আউয়াল মানে হচ্ছে প্রাথমিক লক্ষ্য উদ্দেশ্য হিসাবে শরিয়া আমাদের কাছে স্থির করে দিয়েছেন। তাহলে আমি আবার বলছি, এটা আল মাকাসিদ আল আসলিয়া বা মৌলিক মাকাসিদ হচ্ছে শরিয়া যেই মাকাসিদ বা লক্ষ্য উদ্দেশ্যকে মৌলিক হিসাবে স্থির করে দিয়েছে অথবা প্রাথমিক লক্ষ্য উদ্দেশ্য হিসাবে স্থির করে দিয়েছে, সেকেন্ডারি বা দ্বিতীয় পর্যায়ে নয়। এটা হচ্ছে সংক্ষিপ্ত সংজ্ঞা, এটা আমাদেরকে একটু মনে রাখতে হবে। যেমন আমরা বলতে পারি যে সালাত, সালাত আদায় করা, একামাতুস সালাত, সালাত কায়েম করা, সালাত এস্টাবলিশ করা, এটা কিন্তু শরিয়া আমাদের প্রাথমিক লক্ষ্য হিসাবে স্থির করে দিয়েছে, এটা কিন্তু সেকেন্ডারি কোনো বিষয় নয়। রমাদানের সিয়াম পালন করা বা যার উপর হজ ফরজ তিনি হজ করবেন, ও আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা আল্লাহর জন্য পরিপূর্ণ করো। এই ইবাদতগুলো বিল কাসদিল আউয়াল, প্রাথমিকভাবেই পালন করাটা আমাদের লক্ষ্য হিসাবে স্থির করে দিয়েছেন, এর কোনো আর বিকল্প নাই। যেমন আমাকে পাঁচ ওয়াক্ত সালাত, আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত প্রতিদিন আদায় করতে হবে, এটা প্রাথমিক নির্দেশ। এটা বলেনি যে সালাত নির্ধারণ করবে তুমি এই লক্ষ্যে, ওই লক্ষ্য অর্জিত হয়ে গেলে আর সালাত লাগবে না। সালাত যখন থেকে ফরজ হয়েছে, একজন ব্যক্তি বালেগ হয়েছে, তখন থেকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে আদায় করতে হবে। তবে আদায়ের পদ্ধতির ক্ষেত্রে আলোচনায় স্পষ্ট হয়েছে। তাহলে সালাত হচ্ছে প্রাইমারি অবজেক্টিভস অফ শরিয়া, শরিয়ার প্রাথমিক লক্ষ্য উদ্দেশ্য। এটা জানাটা প্রিয় দর্শক খুবই জরুরি। আমরা অনেকেই বলতে শুনি যে আসলে সালাত তো প্রাথমিক লক্ষ্য উদ্দেশ্য না, অন্য কোনো একটা উদ্দেশ্য সাধনের জন্য আল্লাহ তাআলা সালাতকে আমাদের উপরে ফরজ করেছেন। ফলে মানুষের মধ্যে একটা দুর্বলতা আসে যে তাহলে ওই উদ্দেশ্যের জন্য কাজ করি, সালাত না হয় কিছু বাদ গেল গেল ইত্যাদি, এই ধরনের ধারণা চলে আসে। ইয়া সালাম, মাকাসিদ শরিয়া, শরিয়ার লক্ষ্য উদ্দেশ্য বোঝাটা এই জন্য আমাদের খুবই জরুরি, খুবই জরুরি। যারা আজকে ইসলামের বিধানগুলোকে নিজেদের প্রাত্যহিক প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসতে চান, নিজেদের সমাজে প্রতিষ্ঠিত করতে চান, জীবনের প্রত্যেক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, পেশাগত জীবনে সহ যেখানে যেখানে আল্লাহ প্রতিষ্ঠিত করতে বলেছেন প্রতিষ্ঠিত করতে চান, তারা শরিয়ার লক্ষ্য উদ্দেশ্য যদি বুঝতে না পারেন, তাহলে কিন্তু সেটা তারা পারবেন না, তারা লক্ষ্যচ্যুত হয়ে যাবেন। আমরা সেই বহু আগ থেকেই খোলাফায়ে রাশেদিনের যুগ থেকেই আমরা দেখি একদল লোক মাকাসিদের শরিয়া না বোঝার কারণে শরিয়ার লক্ষ্য থেকে বিচ্যুত হয়েছে। আপনারা কি খাওয়ারেজদেরকে দেখেননি? এদের মধ্যে একদল লোক খোলাফায়ে রাশেদিনদের কাউকে কাউকে হত্যা পর্যন্ত করেছে। আপনারা কি মুতাজিলাদেরকে দেখেননি? এরা শরিয়ার মূল লক্ষ্য, আকীদার মূল প্ল্যাটফর্ম থেকে, মূল ফরম্যাট থেকে এরা সরে গিয়েছে। সরে গিয়েছে কেন? কারণ তারা শরিয়ার মূল লক্ষ্য বুঝতে পারেনি। যাকে যে স্থান দেওয়ার কথা, যেগুলোকে জরুরি হিসেবে সাব্যস্ত করার কথা, সেখানে তারা বিভ্রান্ত হয়েছে, বিচ্যুত হয়েছে। অন্য আদর্শ, অন্য ফিলসফি, অন্য তর্কশাস্ত্র নামক বিভিন্ন ইলমুল কালাম নামক বিভিন্ন জ্ঞানের আশ্রয় নেওয়ার কারণে। অতএব শরিয়ার মাকাসিদটা মেইন স্ট্রিমের ওলামারা যেভাবে বুঝেছেন এবং বিদ্বান বা স্কলাররা যেভাবে ব্যাখ্যা করেছেন, সাহাবা রেদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন থেকে আরম্ভ করে তাদের ধারাবাহিকতায় তাদের এই প্ল্যাটফর্মের মধ্যে যারা থেকেছেন তাদের বুঝের আলোকে মাকাসিদের শরিয়াটা বুঝতে হবে। মাকাসিদের শরিয়া এমন নয় যে প্লাস্টিকের মতো যেভাবে টানবেন সেভাবে বড় হবে, যেদিকে নিবেন সেদিকে যাবে। আজকে একটা দুর্ভাগ্যজনক বিষয় আমরা লক্ষ্য করছি, এই সাবজেক্টের গুরুত্ব হয়তো অনেকে বুঝছেন, কিন্তু সাবজেক্টটাকে নিজেদের স্বার্থে ব্যবহার করছেন, সেটা কিন্তু করা যাবে না। বরং আমরা যেটা বলছি বারবার, এটা একটা আসলে প্রাসঙ্গিক কথা, যদিও মূল আলোচনার কথা নয়, সেটি হচ্ছে মাকাসিদের শরিয়ার মৌলিক বিষয়গুলোকে আমাদেরকে বুঝতে হবে। আমরা সে বিষয়ে আলোচনা করছিলাম, আল মাকাসিদ আল আসলিয়া, মৌলিক বা প্রাথমিক মাকাসিদ, মৌলিক ও প্রাথমিক উদ্দেশ্য লক্ষ্য, যেটাকে আমরা ইংরেজিতে তর্জমা করব primary objectives and intents of Sharia. কারণ যেটা আল মাকাসিদ আত-তাবিআ সেটাকে আমরা গৌণ আনুষঙ্গিক, তাহলে আল মাকাসিদ আল আসলিয়া এটাকে প্রধান লক্ষ্য উদ্দেশ্য বলা চলে, আর ওটা হচ্ছে গৌণ লক্ষ্য উদ্দেশ্য। মাকাসিদ আত-তাবিআ হচ্ছে গৌণ লক্ষ্য উদ্দেশ্য। এই জিনিসের ব্যবধান আমাদের জন্য বোঝা এবং উপলব্ধি করা অত্যন্ত জরুরি। ডক্টর সাদ আল ইউবি আল মাকাসিদ আসলিয়ায় তিনি অনেকগুলো সংজ্ঞা একসাথ করে পরবর্তীতে চমৎকার একটা সংজ্ঞা দিয়েছেন। তিনি বলেছেন, হিয়াল মাকাসিদ আল মাশরুআহ ইবতিদাআন লিতাহকিকি আ'যামিল মাসালিহ সাওয়ান কানাত হাযিহিল মাসালিহ দারুরিয়া আও মিনাল মাসালিহ আল আম্মাহ। এই সংজ্ঞার মধ্যে আমরা আরও দুই একটা নতুন কিছু পাচ্ছি। এর অর্থ হচ্ছে, তিনি বলছেন আল মাসালেহ আল আসলিয়া তথা প্রধানতম প্রাথমিক এবং প্রাইমারি মাকাসিদ বা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সেই সকল শরীয়ত সম্মত লক্ষ্য উদ্দেশ্য যা সবচেয়ে বড় বড় মাসলাহাতগুলোকে, সবচেয়ে বড় বড় কল্যাণগুলোকে বাস্তবায়ন করে। তাহলে আল মাকাসিদ আল আসলিয়া হচ্ছে শরীয়তে অনুমোদিত সেই মাকাসিদ যা শরীয়তের বড় বড় কল্যাণগুলোকে বাস্তবায়ন করে, চাই সে কল্যাণগুলো জরুরি কল্যাণ হোক অথবা শরীয়তের কমন কল্যাণ হোক। অর্থাৎ তাহলে শরীয়তের জরুরি কল্যাণগুলো আছে, এগুলো আপনারা অলরেডি জেনে ফেলেছেন, আদ-দারুরিয়াতুল খামস বা পাঁচটা জরুরি বিষয়। আর কমন কল্যাণ হোক আল মাসালেহ আল আম্মা, তো এই যে দুই ধরনের কল্যাণ আছে, এই দুই ধরনের কল্যাণগুলো বাস্তবায়নের জন্য আল মাকাসিদ আল আসলিয়া শরীয়তে অনুমোদন করা হয়েছে। আমরা এই জিনিসটাই এর সংজ্ঞা থেকে বুঝলাম। তাহলে বোঝা গেল যে আল মাকাসিদ আল আসলিয়া হচ্ছে প্রধান এবং তার কাজ হচ্ছে শরিয়ার গুরুত্বপূর্ণ মাসলাহাতগুলোকে প্রতিষ্ঠিত করা, গুরুত্বপূর্ণ মাসলাহাতগুলোকে বাস্তবায়ন করা। তাহলে আল মাসালেহ আল আসলিয়া বা এই প্রধানতম প্রাথমিক উদ্দেশ্য লক্ষ্য আমাদের জানাটা খুব জরুরি। আপনি যদি সেটা জানতে না পারেন তাহলে কি হবে? তাহলে আপনি প্রধান জিনিসটাকে আর প্রধান হিসাবে দেখবেন না, আপনি মৌলিক জিনিসটাকে মৌলিক হিসাবে দেখবেন না, আপনার কাছে গৌণ হয়ে যাবে। যে কথা একটু আগেই বলেছি আমি সালাতের উদাহরণ দিয়ে, আজকে আমাদের মুসলিম সমাজের অনেকেই বুঝতে পারছেন না যে সালাত ইটসেলফ একটা প্রাথমিক লক্ষ্য উদ্দেশ্যের অংশ শরীয়তের, মানে সালাত কায়েম করা শরীয়তের মৌলিক লক্ষ্য উদ্দেশ্য কায়েমের একটা অংশ। ফলে কোনো মুসলিমের পক্ষে কখনোই জায়েজ নয় যে সে সালাতকে সে পরিহার। সময় আমরা বিরতিতে যাচ্ছি, আসছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন।